নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Sojne Patar Vorta। সজনে পাতা কতটা উপকারী আমরা সবাই জানি। এতে এতে রয়েছে ওটসের থেকে বেশি পরিমাণে ফাইবার, অনেক বেশি ফাইবার রয়েছে ওটসের থেকে, দুধের থেকে বেশি ক্যালসিয়াম, গাজরের থেকে বেশি ভিটামিন এ, আর কলার থেকে বেশি পটাশিয়াম এবং পালং শাকের থেকে বেশি আয়রন। তাইলেই আমরা বইয়ের থেকে বুঝতে পারি যে এটা কত উপকারী। তো এখানে আমি সজনে শাক নিয়ে নিয়েছি। এটা আমার বাপের বাড়ির গাছ থেকে নিয়ে এসেছিলাম মাকে দেখতে গিয়ে, একদম টাটকা ঘরের জিনিস। তা মা বললেন যে এই শাকটা তো এক নম্বর শাক, খুবই উপকারী, নিয়ে যা। তো আগে পাতাগুলো সব ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি ছ সাত মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, অল্প জল দিয়ে দিয়েছি। মিনিট ছ সাতেক পরে আমি ফিরে এসেছি। পাতাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একটু সেদ্ধ করে নিতে হবে, কারণ একটু পাতাটা একটু খসখসে, কাজেই আগে সেদ্ধ করে অবশ্যই নিতে হবে। তারপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে রসুন আর দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এখানে সাত আট কোয়া রসুন আছে, এটা আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। আর ওই যে পাতাটা সেদ্ধ করেছি ওটাকেও ঠান্ডা করে নেবো, আর এই রসুন আর কাঁচা লঙ্কা এই যে ভেজেছি এটাও ঠান্ডা করে নেব। নিয়ে আমি গ্রাইন্ডারে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। অবশ্যই ঠান্ডা করে তারপর পেস্ট করতে হবে, কারণ আমরা জানি গ্রাইন্ডারে তো গরম জিনিস দিতে নেই। দেখুন পেস্ট করে নিয়েছি এটা। এবার যে কড়াইটা আমি রসুন আর কাঁচা লঙ্কা ভেজেছিলাম সেই কড়াইটার মধ্যেই আর অল্প তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। নিয়ে একটু কালো জিরা ফোড়ন দিলাম। লঙ্কাটা দেখতেই বড়, এ ঝাল নেই, গন্ধ সুন্দর গন্ধ হওয়ার জন্য এটা আমি দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, ওই কাঁচা লঙ্কার ঝালই এটা ঝালটা হবে আর কি। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে খুব ভালো মতো ভেজে নিচ্ছি।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি হাফ চামচ নুন দিয়েছিলাম, এটাই যথেষ্ট হয়েছিল। এর বেশি বেশি নুন হয়ে গেলে ভালো লাগে না। খুব সামান্য একটু চিনি দিয়ে দেবেন, তাহলে একটু ভাত ভালো লাগবে আর কি। মানে সজনে পাতা একটা কষা ভাব আছে, প্রচণ্ড উপকারী, সেই জন্য আমরা খাবো। কিন্তু এই একটুখানি মিষ্টি দিয়ে দিলে কিন্তু এই স্বাদটা আর ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর যদি মনে করেন যে মানে আমি ছোটো চামচেরও হাফ চামচ দিয়েছি, যে দেবো না, তাহলে ওটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ওই সজনে পাতা আর কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো মতো ওই ভাজা পেঁয়াজের সঙ্গে আর এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভাজা পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা এর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা ততক্ষণ নাড়বো যতক্ষণ না এর জলীয় ভাবটা একদম চলে যায় এবং শুকনো শুকনো হয়ে যায়। সবই কিন্তু মানে পাতাও সেদ্ধ করা রয়েছে আর রসুন আর কাঁচা লঙ্কা ভাজা রয়েছে। তো এটা এটা আমি শুধু জলটা শুকিয়ে নেব আর কি। যতক্ষণ না এই জলটা শুকিয়ে এটা শুকনো ভাব চলে আসে ততক্ষণ এটা আমি নাড়ব। তো আস্তে আস্তে এটা একটা মিডিয়াম আঁচে আমি করেছি আর কি। আর গরম ভাতে কিন্তু এটা অসাধারণ লাগে খেতে, আর তেমনই উপকারী, আর খেতে খুবই ভালো। এইভাবে করে নিলে, আমি সেদিন সজনে পাতার চচ্চড়ি দেখিয়েছিলাম, সেটাও ভালো হয়েছিল খেতে, কিন্তু এই ভর্তাটা কিন্তু ওর থেকেও অনেক বেশি ভালো হয়েছিল। তাই এইভাবে করে দেখতে পারেন, ভীষণ উপকারী সজনে পাতা। আরও অনেক গুণ আছে, মানে যারা রক্তাল্পতায় ভুগছেন, প্রেশারে ভুগছেন, ডায়াবেটিসের রোগী, তাদের সবার জন্য এটা খুব ভালো সজনে পাতা। এই যে আমার ভর্তাটা একদমই তৈরি হয়ে গেছে, এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তা এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।